তারা জিজ্ঞেস করে, হে মুহাম্মদ, যুলকারনাইনের কথা।
ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব সেই ভয়ঙ্কর জাতি সম্পর্কে যাদের নাম ইয়াজুজ মাজুজ, যারা আজও প্রাচীরের আড়ালে বন্দী আর কিয়ামতের আগ মুহূর্তে বের হয়ে আসবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা হয়ে।
ইয়াজুজ মাজুজ আদম আলাই এর বংশধর হলেও তারা ছিল হিংস্র ও অত্যাচারী। তারা এমন দুর্বৃত্ত ছিল যাদের হাত থেকে কেউ রক্ষা পেত না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের সংখ্যা এত বেশি হবে যে একজন মারা গেলে তার স্থলে হাজার জন জন্ম নেবে। মুসনাদে আহমাদ।
প্রাচীরটি কোথায়? এখানেই শুরু হয় ইতিহাস ও বিজ্ঞানের অনুসন্ধান।
অনেক ঐতিহাসিক বলেছেন যুলকারনাইন সম্ভবত আলেকজান্ডার the great বা ইরানের দারিউস নন, বরং তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে পরিচালিত এক বিশেষ রাজা। তার নির্মিত প্রাচীরটি হতে পারে ককেশাস পর্বতমালা অঞ্চলে, যেখানে আজও ডারবেন্ট ওয়াল এবং ডারিয়েল পাস নামে কিছু প্রাচীর পাওয়া যায়।
আধুনিক বিজ্ঞানীরা বলেন, ককেশাস অঞ্চলের ওই প্রাচীরগুলো যুলকারনাইনের তৈরি কিনা তা নিশ্চিত নয়। তবে সত্যি হল, আজও বিশাল প্রাচীরের ধ্বংসাবশেষ সেখানে রয়েছে।
ইসলামিক ইতিহাসবিদ ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এই প্রাচীর ককেশাস পাহাড়ে, কৃষ্ণসাগর ও কাস্পিয়ান সাগরের মাঝে অবস্থিত। ৩। আধুনিক বিজ্ঞানীরা বলেন, ককেশাস অঞ্চলের ওই প্রাচীরগুলো যুলকারনাইনের তৈরি কিনা তা নিশ্চিত নয়। তবে সত্যি হল, আজও বিশাল প্রাচীরের ধ্বংসাবশেষ সেখানে রয়েছে। বিজ্ঞানীরা বলেন, এখন স্যাটেলাইট পৃথিবীর প্রতিটি কোণ দেখতে পাচ্ছে। তবে ইয়াজুজ মাজুজ কোথায় বন্দী সেটা বিজ্ঞান খুঁজে পায়নি। কিন্তু মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ ইচ্ছায় তারা আজও গোপনে বন্দী আছে। কিয়ামতের আগে আল্লাহ যখন অনুমতি দেবেন তখনই তারা বের হয়ে আসবে।
ভাই ও বোনেরা, ইয়াজুজ মাজুজের প্রাচীরের আসল অবস্থান হয়তো আমরা জানি না, কিন্তু আমাদের বিশ্বাস আল্লাহর বাণী সত্য, নবীজির হাদিস সত্য। কিয়ামতের দিন আসবে আর ইয়াজুজ মাজুজ বের হয়ে পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় আনবে। তখন শুধু ইমানদাররাই আল্লাহর রহমতে রক্ষা পাবে। তাই আমাদের দায়িত্ব হল নামাজ, দোয়া, সৎকর্মে অটল থাকা।
হে আল্লাহ, ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে আমাদের হেফাজত করুন।